সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, তার সুন্নত মানার মধ্যে হলো কামিয়াবি, শান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মজমাতে আল্লাহ তাআলা শান্তি নাজিল করে। আপনারা হয়তো খেয়াল করেছেন, ওয়াজ মাহফিলে বসা থাকলে ওয়াজ শুনতে শুনতে কিছুক্ষণ পরে ঘুমে ধরে যায়। দেখবেন কেউ না কেউ ওঙ্গাইতেছে বা ঘুমাইতেছে। অর্থাৎ আল্লাহ তাআলার রহমত তার উপর নাজিল হচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি নাজিল হচ্ছে, যার ফলে এই বসা মুসলিম ব্যক্তি তার অন্তরে শান্তি এসে যায়। আর যখন মনটা শান্তি থাকে তখন ঘুম এসে যায়।
ঠিক।
মানুষের যখন পেরেশানি থাকে, টেনশন থাকে, ঘুম আসে না। আপনি ধরে নেন একজন ব্যক্তির নামে ওয়ারেন্ট জারি, সে এই টেনশন আছে কখন জানি পুলিশ আসে, আসে ধরে নিয়ে যায়, কিন্তু আরামে ঘুমাইতে পারবে না। তার ঘুমটা কি হবে না? আরামে হবে না। কারণ মনের মধ্যে একটাই প্রেশানি কাজ করতেছে, হায় কখন জানি পুলিশ আসে, আসে ধরে নিয়ে যায়। পক্ষ থেকে শান্তি না। ওয়াজ মাহফিলে বসার পরে আমরা যারা শ্রোতা, আমরা যারা শুনি, তাদের কাজ কি? তাদের কাজ হলো এই, যিনি বয়ান করেন তার বয়ানটা খুব মনোযোগ সহকারে শোনা। বয়ানের অনেক সময় কোরআন কারীম তেলাওয়াত করা হয়, কোরআন শরীফ পড়া হয়। আর যখন কোরআন শরীফ পড়া হয়, আল্লাহ তাআলা কোরআন কারীমে ইরশাদ ফরমান, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের সামনে কোরআন শরীফ পাঠ করা হয়, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করবা, তোমরা চুপ থাকবা, কথাবার্তা বলবা না, একে অপরকে ইশারা দিবে না, গল্প গুজব করবে না, একবারে খামোশ হয়ে চুপ হয়ে নীরব হয়ে কোরআন শরীফ শুনবা।
পাঠ করা হলো, তেলাওয়াত করা হলো, আমরা চুপ রইলাম, মনোযোগ দিয়ে শুনলাম, লাভ কি? তুরহামুন, আল্লাহ তাআলা বলেন যে তোমাদের উপরে রহম করা হবে, দয়া করা হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শরীফ যা তেলাওয়াত করা হলো, মনোযোগ সহকারে শুনলাম, চুপ রইলাম, আমার ফায়দা আছে কি নাই? ফায়দা আছে। যে আল্লাহ তাআলা আমার উপরে রহমত নাযিল করবে। কি নাযিল করবেন? রহমত নাযিল করবেন। আর কোরআন শরীফ পড়ার দ্বারা সকলে আমরা জানি যে এক হরফে দশ নেকি, এক হরফ পড়লে কয় নেকি?
দশ নাকি?
দশ নেকি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি কোরআনুল কারীমের, যে ব্যক্তি কোরআন শরীফের একটি হরফ পাঠ করলো, খেয়াল করেন, কোরআন এটা না বুঝলে বলল, কিন্তু না বুঝলে রহমান রহিম, রহমান রহিম,
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কোরআন শরীফের একটি আয়াত। এখানে উনিশটা হরফ। হরফ অর্থ হলো অক্ষর, বাংলাতে কি বলে?
অক্ষর।
অক্ষর বলে, আরবিতে হরফ বলে। আর হরফ বলে সকলে জানা কথা, যেহেতু আমরা কোরআন শরীফ পড়ি। এখানে উনিশটি হরফ আছে। এক হরফ যদি কি হয় দশ নেকি হয়, এক হরফে দশ নেকি হয়, তাহলে উনিশ হরফে কতটি নেকি হিসাব করেন?
দশ, একশো একশো নব্বই।
একশো নব্বইটা। একবার পড়লে একশো নব্বইটা নেকি অর্জন হয়, সব লাভ হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর আমরা তো কয়েকবার পড়ে ফেললাম, যত বেশি পড়বেন তত লাভ। আমরা সূরা ফাতিহা পড়ি না, আলহামদুলিল্লাহ সূরা পড়ি না, কতগুলো হওয়ার কোনো হিসাব আছে? কোনোদিন চিন্তা করছি? করিনি। কিন্তু যখনই আমি তেলাওয়াত করতেছি তখনই প্রত্যেকটা হরফের বিনিময়ে আমার আল্লাহ দশটা করে নেকি দান করতেছে, দশটা করে সওয়াব দান করতেছে।